ম্যাডাম বলছে ঠান্ডা লাগছে, এবার ঠান্ডাতে ম্যাডাম এবার চলছে। সি বিচে কত মানুষ, তারা সব ওই যে ঘোড়ার পিঠে চড়ছে, কিছু মানুষ চড়ে আনন্দ করছে। বাপ রে বাপ, কত মানুষ সব নেমেছে সি বিচে, এখনো ভর্তি হয়ে আছে পুরো সি বিচটা নিউ দীঘার ভর্তি হয়ে আছে। এই শীতের মধ্যেও প্রচুর মানুষ নেমেছে, এখনো জল থেকে ওঠেনি, বেশ কিছু মানুষ স্নান করছে জলের মধ্যে। আর মানুষ দাঁড়িয়ে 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 উপভোগ করছে। নতুন বছর, পুরানো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্যে মানুষ এইভাবেই আনন্দ করছে।
ভাই, তো আজকের এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে আছি। আর আজকে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটি জায়গায় সঙ্গীত মুখর অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। একটি বছর ধরে আমাদের প্রত্যেকের মধ্যে যেটুকু রাগ, হিংসা, বিদ্বেষ, ভেদাভেদ, ভুল বোঝাবুঝি সব কিছুকে মুছে ফেলে আজকে শেষ দিনে, বছরের শেষ দিনে, আর কিছু সময় পরে আমরা নতুন বছরে পদার্পণ করব। তাই শেষকে বিদায় দিয়ে নতুনকে সঙ্গীত মুখর অনুষ্ঠানে তাই সবাইকে আরেকবার RS musical অর্কেস্ট্রার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, একরাশ ভালোবাসা জানিয়ে ফিরে আসছি মূল অনুষ্ঠানে। শুরু করছি শুরুতেই একটা ডান্স দিয়ে আজকের অনুষ্ঠান, তারপর ফিরবো সব রকম গানের মধ্য দিয়ে আজকে সঙ্গীত মুখর অনুষ্ঠানে। এই মুহূর্তে প্লিজ welcome আছে RS dance group.
ওইদিকে এটা হচ্ছে মেয়ের রুম। হ্যাঁ, 1 জানুয়ারির জন্য অপেক্ষা করছি আমরা, সেলিব্রেশন করব এই জন্য না ভাই?
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দাদার দিকে তাকাও, দাদার দিকে, ওই তো, ওই তো, ওই যে, এই যে তাকাও, তুমি ডাকো, ওই যে, ওই যে, ওই যে,
একদম। ও ভাই, 1 জানুয়ারি করব আমরা, নাচবো, গান করব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এটা মেয়েরা থাকে, এখন সবাই ঘুরতে গেছে। আমার ভাই নাচ করছে তো, আমার নাচ করছে তো, আমার নাচ দেখাচ্ছে, হাত নেড়ে নেড়ে নাচ দেখাচ্ছে ভাই, নাচ দেখাচ্ছে না ভাই, দে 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 নাচ, দে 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 দে, নাচ করছো, আর ঘুরে ঘুরে নাচ করছো, নাড়ু পাবে, নাড়ু পাবে ভাই। হ্যাঁ, আর নাচ করছে গো।